বন্ধুগণ, হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে যদি কোনো ব্যক্তি কারো শেষ যাত্রায় যোগ দেয় বা তার অর্থিকে কাঁধে তোলে, তবে সেই ব্যক্তি প্রতিটি পদক্ষেপে যজ্ঞের মতো পুণ্য লাভ করে এবং সে পাপ থেকে মুক্তি পায়। যখন কোনো ব্যক্তি কারুর শেষ যাত্রায় অংশ নেয় বা মৃতদেহকে কাঁধ দেয়, তার কিছু সতর্কতা অবলম্বন করা উচিত এবং যদি তারা তা না করে তবে এটি তাদের দুঃখের কারণও হতে পারে। এই ভিডিওতে আপনি শিখবেন যে শেষ যাত্রার সময় আপনার কি কি সতর্কতা অবলম্বন করা উচিত এবং ভুল করলে আপনার জীবনে কি কি পরিণতি হতে পারে। কিন্তু ভিডিওটিতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ যে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করে নেন এবং উপোস ও উৎসবে খেয়ে থাকা শুদ্ধ ফলবিশেষ এবং পূজার সামগ্রী পেতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, সব যাত্রা দেখা শুভ বলে মনে করা হয়। মান্যতা আছে যে যখনই কোনো ব্যক্তি কোনো সব যাত্রা বা অর্থি দেখে, তখন তার দুহাত জুড়ে নমস্কার করা দরকার আর সাথে ভগবানের নামের জপ করা উচিত। শাস্ত্র অনুসারে যে মৃত আত্মা পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, তার অভিবাদনকারী ব্যক্তির শরীর ও মনের সাথে সম্পর্কিত সমস্ত দুঃখ ও দুর্দশা নিজের সাথে নিয়ে চলে যায়। আপনিও নিজের চারপাশে নিশ্চয়ই দেখেছেন যে যখন কোনো ব্যক্তি মারা যায়, তখন তার শত্রুরাও তার শেষ যাত্রায় যোগ দেয়, কারণ মৃত্যুর পরে সেই সব মনের বিদ্বেষ সেই মৃত ব্যক্তির সঙ্গেই চলে যায়। তাই জন্য এই মান্যতর সাথে সম্পর্কিত বেশিরভাগ মানুষ সব যাত্রায় যোগ দেয় এবং দেহকে কাঁধ দেওয়ার সুযোগ হাতছাড়া করে না। কিন্তু আপনাদের মধ্যে এমন অনেকেই হবে যাদের এই সম্পর্কে কোন ধারণা নেই যে শেষ যাত্রায় যোগ দেওয়ার পরে তাদের কি কি সতর্কতা অবলম্বন করা দরকার। শাস্ত্র অনুসারে আমাদের সেই ব্যক্তির শেষ যাত্রায় অবশ্যই যাওয়া উচিত যাদের ঘর আমাদের আশপাশের একশো গজের মধ্যে থাকে, আর এমনটা সাধারণত হয়েও থাকে। আজও গ্রামের লোকেরা কাছের বাড়িতে কোনো মৃত্যু ঘটলে ঘরে চুলাও জ্বালায় না যতক্ষণ না অর্থি চলে যায়। এই চলাকালীন কোনো পূজা পাঠ বা শুভ কাজ করা হয় না। আসলে এর পিছনের মান্যতা এই, যেখানে দেহ রাখা থাকে তার আশেপাশের ক্ষেত্রটি নেতিবাচক শক্তিতে ভরা থাকে। মৃত ব্যক্তির সঙ্গে যুক্ত ব্যক্তিরা কান্নাকাটি করে এবং দুঃখিত থাকে, তাই জন্য এই ধরনের পরিবেশে কোনো শুভ কাজ করতে নিষিদ্ধ করা হয়েছে। শাস্ত্র অনুসারে এটিও একটি নিয়ম যে ব্যক্তি ব্রহ্মচর্যকে অনুসরণ করে সেই ব্যক্তি নিজের বাবা মা এবং গুরু ছাড়া অন্য কোনো ব্যক্তিকে কাঁধ দিতে পারবে না, আর না কোনো ব্যক্তির শবযাত্রায় অংশ নিতে পারবে। যদি সে এমনটা করে তাহলে তার ব্রহ্মচর্য ভেঙে যায়। যারা শব নিয়ে শ্মশানে প্রবেশ করে তখন সেখানে তাদের কোনো ধরনের অনুপযুক্ত আচরণ বা হাসি ঠাট্টা করা উচিত নয়, কারণ এমনটা করা ভালো হয় না। এরপরে শবযাত্রায় অংশ নেওয়া সমস্ত ব্যক্তিকে এটিরও খেয়াল রাখতে হয় যে দাহ সৎকারের পরে তাদের না পিছনে ঘুরেই চলে যেতে হয়।
আর তারপরে কোনো নদী বা পুকুরে পরা জামাকাপড় সহই স্নান করে নেওয়া উচিত। আর তারপরে মৃত ব্যক্তির নামে জল অর্পণ করা উচিত। আর এমনটা করার পরে কিছু না বলে বাড়ির দিকে চলে যাওয়া উচিত। বন্ধুরা, এবার আপনাদের একটি মান্যতার কথা বলি। এই মান্যতা অনুসারে যখন আপনি শবযাত্রা থেকে ফিরে আসতে যাচ্ছেন, তখন চলো শব্দটির ব্যবহার করা উচিত নয়, কারণ যতদিন মৃত ব্যক্তি বেঁচে ছিল ততদিন আপনার সঙ্গে তার সরাসরি সম্পর্ক ছিল এবং মৃত্যুর পরে এখন সে প্রেত যোনিতে প্রবেশ করেছে, কিন্তু তার অস্তিত্ব থাকে। তাই জন্য যদি আপনি ফিরে আসার সময় চলো শব্দটি ব্যবহার করেন, তবে সেই ব্যক্তিও প্রেতরূপে আপনার সাথেই চলে আসতে পারে। তাই জন্যই শ্মশান ঘাট থেকে ফেরার সময় পিছন ফিরে তাকানো বা চলো শব্দটির ব্যবহার করা উচিত নয়। এমনটা করলে মৃত আত্মার আসক্তি ভেঙে যায় এবং তার মুক্ত পেতে সহায়তা হয়। শবযাত্রা থেকে ফিরে আসার পরে যারা শবযাত্রায় গেছিলেন তাদের সবাইকে নিম দিয়ে দাঁতুন করা উচিত এবং তারপরে লোহা, আগুন, জল, পাথর স্পর্শ করা উচিত। এমনটা এই জন্য করা হয় কারণ মানুষের শারীরিক দেহ ছাড়াও উপাসনার মাধ্যমে আরও অনেক দেহ থাকে যা শ্মশান ঘাটের সংস্পর্শে আসলে দূষিত হয়ে যায়। আর যদি আপনি শ্মশান ঘাট থেকে আসার পরে এই জিনিসগুলিকে স্পর্শ করেন তাহলে আপনার দেহের অশুদ্ধিগুলো দূর হয়ে যায়। যারা এমনটা করে না এবং শুদ্ধ না হয়েই বাড়িতে প্রবেশ করে যায়, তাহলে তাদের বাড়িতে দুর্ভাগ্য, দুর্দশা এবং অন্যান্য নেতিবাচক ক্রিয়াকলাপ বাড়তে শুরু করে। বন্ধুরা, শাস্ত্র এটাও বলে যে যারা দাহ সৎকারে যোগ দেবেন তাদের একদিনের সূতক পালন করা উচিত। যারা মৃত ব্যক্তির দেহ স্পর্শ করে তাদের তিন দিনের সূতক পালন করা উচিত এবং যারা অর্থিকে কাঁধ দেয় তাদের আট দিনের সূতক পালন করা উচিত। এই সূতক চলাকালীন আপনার কোনো মন্দির ও ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেওয়া উচিত নয় এবং এই চলাকালীন কাউকে কিছু দানও করা উচিত নয়। বন্ধুরা, যদি আপনি উপোস ও উৎসবে খেয়ে থাকা শুদ্ধ ফলবিশেষ এবং পূজার সামগ্রী নিতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনাদের বন্ধু ও বান্ধবদের সাথে শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু, দেখা হবে পরবর্তী ভিডিওতে।